হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আমার হাসির আড্ডায় তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আমার বার্থডে। অ্যাকচুয়ালি তোমরা জানো কদিন আগে আমার বার্থডে হয়েছিল। তো বার্থডের সময় আমাকে সারপ্রাইজ দিয়েছিল আমার বর আর আমার মেয়ে মিলে, দুজন মিলে একটা সারপ্রাইজ গিফট আমার জন্য আয়োজন করেছিল, সেটা হচ্ছে কেক। আর জানোই বুড়ো বয়সে আর কেক কাটা। তো যাই হোক, একটা সারপ্রাইজ এনেছিল ওরা, আমার ভীষণই ভালো লেগেছে সেই সারপ্রাইজটা দেখে। তো দেখতেই পাচ্ছ এখানে কেকটার মোমবাতি কিছুতেই জ্বালাতে পারছে না। এখনকার দিনের নতুন যে মোমবাতিগুলো বেরিয়েছিল, এই মোমবাতিটা অনেকভাবে জ্বালানোর চেষ্টা করা হচ্ছে। আমার দেওর বলছে যে এটা লাগানো হচ্ছে না। এবার আমার দেওর পারলো না বলে আমার হাজব্যান্ড চেষ্টা করছে। এবার আমার হাজব্যান্ড চেষ্টা করছে, কিছুতেই লাগাতে পারছে না। দেশলাই মেরেই যাচ্ছে, দেশলাই মেরেই যাচ্ছে, মারতে মারতে কিন্তু কিছুতেই যে এই মোমবাতিটা জ্বলবে, মোমবাতিটা জ্বলছে না। কেন জ্বলছে না তারও কারণ তোমাদেরকে বলে দিচ্ছি। মানে যেহেতু সারপ্রাইজ ছিল কেকটা, তো কেকটা আমার মেয়ে এনে ফ্রিজে রেখে দিয়েছিল। তো ফ্রিজে কেকটা শুধু রাখেনি, কেকের সাথে ক্যান্ডেলটাও রেখে দিয়েছিল। তো দুটো একসাথে যেহেতু ঢুকিয়েছে, তো ক্যান্ডেলটা ঠান্ডাতে না একটু ইয়ে হয়ে গেছে, কি বলে ওটাকে, মানে জ্বলতে চাইছে না, বুঝতেই পারছো। অনেক সময় হয় না যে ঠান্ডার মধ্যে রাখলে জিনিস একটু মিহিয়ে যায়, তো সেম জিনিসটাই হয়েছে। আমি আবার এটাকে তুলে নিয়ে দেখছিলাম যে আদৌ এটা উল্টো দিকে লাগাওনি তো। আমি আবার ওদেরকে বলছিলাম এটা উল্টো দিকে লাগাওনি তো, হয়তো উল্টো দিকে লাগিয়ে ফেলেছো, তার জন্য হয়তো লাগছে না। বাট শেষমেশ আমার বর মোমবাতি নিয়ে এলো, বলছে না ঠিক আছে, ইয়ে দিয়ে জ্বলছে না, দেশলাই কাঠি দিয়ে জ্বলছে না, তাহলে মোমবাতি দিয়ে লাগানো যাক, দেখা যাক মোমবাতি দিয়ে কেমন লাগানো হয়, জ্বলে কি না। আমি বললাম বেশ, তাহলে মোমবাতি দিয়েই ট্রাই করো। আর আমার না একটু ভয় ভয়ও করছিল যে এটা যদি ফুট করে ফেটে যায়, অনেক সময় তো ব্লাস্ট হয়, ভয় লাগে। নিয়ে ওর দাদা পারলো না, এবার আমার দেওরের পালা, আমার দেওর এবার ট্রাই করছে। মানে জন্মদিনে কেক কাটা তো নয়, এটা বড় সড়ো শাস্তি বলে মনে হচ্ছে আমার। আমি ছুরি হাতে করে আর আমার ছেলেকে কোলে নিয়ে বসেই আছি এই চিন্তায়, কখন মোমবাতি জ্বলবে, কখন আমি জ্বালাবো। লাস্ট পর্যন্ত আমি ওদের বললাম থাক, তোদের দ্বারা কিচ্ছু হবে না, দে আমার কাছে দে। নিয়ে লাস্ট পর্যন্ত আমার জন্মদিন আমি টেনে টুনে নিয়ে মোমবাতি চালাতে আরম্ভ করলাম। মানে ক্যান্ডেল দিয়ে ক্যান্ডেল জ্বালাচ্ছি, বুঝতে পারছো কি মানে হাস্যকর একটা জিনিস, মানে হাসিও পাচ্ছে আবার তোমাদের সাথে শেয়ার করে ভালোও লাগছে যে দেখো কেমন হয়। তো এখানে মোমবাতিটা অনেকক্ষণ থেকেই আমি ধরে আছি, ধরে নিয়ে জ্বালানোর চেষ্টা করছি, যাক বুম করে মোমবাতিটা চলে গেল, যাক ভালোই হলো। আমি আবার ওদেরকে তখন বলছি যে দেখ আমার বার্থডে, আমি কিন্তু একমাত্র জ্বালাতে পারলাম, তোরা কিন্তু এত চেষ্টা করেও জ্বালাতে পারলি না। তো তারপরে আর কি, তারপরে কেক কেটে নিলাম। যখনই মোমবাতিটা ব্লাস্ট হলো, বললাম না, দেখেছো কেমন করে ব্লাস্ট হলো, ব্লাস্ট হওয়ার সাথে সাথে আমি এত ভয় পেয়ে গেছি, আমার সাথে সাথে আমার ছেলেও ভীষণ ভয় পেয়ে গেছে। আমরা দুজনেই খুব ভয় পেয়ে গেছি। সবাই আমাকে বার্থডে উইশ করছিল, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল, বেশ ভালোই লাগছিল। বুড়ো বয়সে গিয়ে জন্মদিন পালন করছি, তো বেশ ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানিও। একটা ছোট্ট ছোট্ট আমার জীবনের একটা ছোট্ট আনন্দের দিন বলতে পারো, অনেকটাই ছোট্ট মুহূর্ত আর কি, খুব খুশির মুহূর্ত, অতিরিক্ত খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটা, তো অতি অবশ্যই ভিডিওটাকে সবাই দেখো আর কেমন লাগে অতি অবশ্যই জানিও। খুব একটা ভালো ভিডিও বানাতে পারি না বা ভয়েস দিতে পারি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।